এবার আমরা যাব রাধাকৃষ্ণ ধামে। চার ধামের এইটা হচ্ছে 3 নাম্বার ধাম। এই মন্দিরটা দেখলে সবার গায়ে কাঁটা দিয়ে উঠবে। রাধাকৃষ্ণ আমার দেখা সব থেকে সুন্দর রাধাকৃষ্ণ।
আমি বৃন্দাবনে যে কয়টা রাধাকৃষ্ণ দেখেছি সব থেকে বিশেষ এইখানের রাধাকৃষ্ণটা। দেখলেই বুঝতে পারবে তোমরা, তোমরা দেখলে তোমাদের গায়েও কাঁটা দেবে। আর আশা করি সবাই একবার হলেও এখানে আসবে। এই চারধাম মন্দিরের রাধাকৃষ্ণটা এতটাই সুন্দর যেন মনে হচ্ছে যে রাধাকৃষ্ণ স্বয়ং এখানে বিরাজমান। এই চারধাম মন্দিরের প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর আর বড় বড়। দেখো একটা মানুষের থেকেও কতটা উচ্চতার ঠাকুরগুলা, আর সম্পূর্ণটাই পিতলের তৈরি। আমি তো এই রাধাকৃষ্ণ থেকে চোখ ফেরাতেই পারছিলাম না, আর যেতেও ইচ্ছা করছিল না। মনে হচ্ছিল এখানে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু আসলে এখানে বসে থাকার মতো স্পেস ছিল না। মানে ঘুরে ঘুরে মিউজিয়াম ছিল, মিউজিয়াম দেখতে হবে, নাহলে দাঁড়িয়ে থাকতে হবে, বসার ওইভাবে কোনো সিস্টেম ছিল না। কিন্তু এত সুন্দর, মনে হচ্ছিল এখানেই সারাটা জীবন থেকে যাই।